বাঁশ কাঠ দিয়ে কিভাবে এরকম একটা সুন্দর পিস্তল বানানো যায় আজকের এই ভিডিওতে সেগুলো দেখানো হবে। প্রথমে বাঁশ সুন্দর করে এভাবে কেটে নিয়ে পাইপের মতো করে নিতে হবে। চমৎকার করে এভাবে কেটে নিয়ে সাইজ করে নিয়ে রেডি করে নিতে হবে। এক ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা এরকম বাঁশ কাঠ আর দিয়ে কি সুন্দর একটা পিস্তল বানানো যাবে। দেখেন কিভাবে ভিডিও তৈরি করা হচ্ছে, কিভাবে পিস্তল বানানো হচ্ছে। এবার কাঠকে পিস্তলের মাপে কেটে সাইজ করে নেওয়া হচ্ছে। সুন্দর করে পেন্সিল দ্বারা মার্কিং করে নিয়ে কাঠের একটি পিস্তল তৈরি করে নেওয়া হলো। এরপরে পেরেক দিয়ে স্টিকার তৈরি করা হলো। তারপরে কাঠটি সামনের দিকে একটু সাইজ করে পিস্তলের সামনের অংশ তৈরি করা হচ্ছে। এরপরে ইলাস্টিক লাগানো হচ্ছে কেন, এটার যেন সহজেই ইজিভাবে যেন বাঁকানো সম্ভব হয়। এরপরে পিস্তলের উপরে পাইপ সেট করা হচ্ছে, যে পাইপের ভিতর দিয়ে বুলেট বের হয়ে যাবে। পাইপটি দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এলাস্টিক দিয়ে যে যেটা ইজি করা হয়েছে তার সামনে একটা পাইপ, পিছনে একটা পাইপ, যেন সহজেই এটাকে এইরকম ভাঁজ করানো সম্ভব হয়। এরপর ছোট্ট একটা পাইপ বাঁশের ভিতরে সেট করে দেওয়া হচ্ছে, যেখানে বুলেট বুলেটটি রেডি করা হলো। এই যে দেখুন পিস্তল রেডি, বুলেট দেওয়া হচ্ছে। এখন কমপ্লিট। টার্গেটকে আমরা।